কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো কোন কোন জায়গা থেকে আপুরা আমাদের অর্ডার করেছে এবং কিভাবে অর্ডার করেছে। দেখুন কি কি অর্ডার করেছে সেটা দেখতে পারবেন এই ভিডিওতে। যদি আপনাদেরও আমাদের কোনো কিছু পছন্দ হয়ে থাকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সরাসরি রিপ্লাই দিয়ে থাকি, আর মেসেঞ্জারেও দিয়ে থাকি, মেসেঞ্জারও নক করতে পারবেন। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন, মেসেঞ্জার, টিকটক, হোয়াটসঅ্যাপ হলে একটু দ্রুত রিপ্লাইটা পাবেন, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখুন আপুরা বিভিন্ন জায়গা থেকে আমাদের অর্ডার করেছেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। দেখুন কোন কোন জায়গা থেকে আপুরা আমাদের অর্ডার করেছে। দেখুন নওশিন আপু বেগমগঞ্জ নোয়াখালী থেকে আমাদের দুই জোড়া কানের টপ অর্ডার করেছেন, উনি আমাদের রিপিটেড কাস্টমার। দেখুন উনি আবার আরও দুই জোড়া অর্ডার করেছেন, কারণ এর আগে উনি প্রোডাক্ট পেয়ে সন্তুষ্ট হয়েছেন, তাই উনি আমাদের আবার অর্ডার করেছেন। এই যে মাহিন ভাই অর্ডার করেছেন, দেখুন এক জোড়া কানের টপ খুবই সুন্দর, হলমার্ক 22 ক্যারেটের। এই জিনিসটা আপনারাও নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে আপু দেখুন ওনার একটি সেট আছে, ওটার সাথে উনি ম্যাচিং করে এই কানের দুলটি নিয়েছেন। উনি অর্ডার করেছেন কেরানীগঞ্জ থেকে। আপনাদেরও যদি ওইরকম কোনো প্রোডাক্ট থাকে আমাদের জানাবেন, আমরা ওই ডিজাইন অনুযায়ী আপনাদের বানিয়ে দিতে পারবো। 5-6 দিন সময় দিতে হবে। আখি আপু বরিশাল থেকে অর্ডার করেছে। দেখুন এই নুপুরটি, এটা হচ্ছে আমাদের ভাইরাল প্রোডাক্ট, 2750 টাকার নতুন নুপুর রিস্টক করা হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখুন এই প্রোডাক্টগুলো আজকে ডেলিভারি যাবে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনি যদি ফেসবুক এবং টিকটক থেকে দেখে থাকেন ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।